নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করে বেরিয়ে এসেছিলেন এবং অভিযোগ করেছিলেন তাকে তার বক্তব্য বলতে দেওয়া হয়নি, তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়েছিল। এরই প্রতিবাদে সোমবার রাজ্য বিধানসভায় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া একটি প্রস্তাব আনেন এই ঘটনা নিয়ে আলোচনার জন্য। আলোচনা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই বিজেপির পরিষদীয় দল প্রতিবাদ জানিয়ে বিধানসভার কক্ষ ত্যাগ করে এবং রাস্তায় বেরিয়ে গিয়ে বিক্ষোভ দেখান। বিজেপি বিধায়ক Sanker ghosh জানান, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে নাটক করতে গেছিলেন।
আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে ভাষণে, অসত্য ভাষণে পটু, ফলে যে তিনি যে কথা সাংবাদিকদের সামনে বলেছেন সেই কথা ইতিমধ্যে নীতি আয়োগের পক্ষ থেকে সেটাকে খারিজ করা হয়েছে। বলা হয়েছে যে তার সময় শেষ হয়ে গেছে, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। উনি নীতি আয়োগের মিটিংয়ে যাবেন, যাবেন না, যাবেন, যাবেন না, পেন্ডুলামের মতন নড়ছিলেন। গিয়েছিলেন নাটক করতে, বাইরে এসে নাটক করেছেন। সেই নাটকের এখানে আলোচনা, এইটা আমরা মনে করি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.